আসসালামু আলাইকুম এভরিওয়ান, জয়ের ফার্স্ট ব্লগে আপনাদের সবাইকে welcome. আজকে থেকে জয় নাকি রেগুলার ব্লগ করবে, আমিও দেখবো জয় রেগুলার ব্লগ করে কিনা। কি জয়?
তো আজকে থেকে আমি ব্লগ করা স্টার্ট করলাম। নাহিদ ভাই এতদিন ছিল না, তার কারণে ব্লগ করা বন্ধ ছিল। তো নাহিদ ভাই আজকে স্টার্ট করে দিল, আজকে থেকে রেগুলার ব্লগ করবো ইনশাল্লাহ।
তো জেদনি, তোর কি মনে হচ্ছে জয় প্রতিদিন ব্লগ দিতে পারবে?
অবশ্যই পারবে, কারণ জয় পারে, ও অনেক সবকিছু পারে। জয় জয় এটাও পারবে, প্রতিদিন ব্লগ করতে পারবে। আমি জানি যে জয় পারবে।
হ্যাঁ আমি জানি তুই পারস না, কারণ তোর হইতাছে 100 বার বলছিলাম যে প্রতিদিন দিতে হবে, বাট একদিনও দেয় না।
আমি হচ্ছি ফানি কন্টেন্ট ক্রিয়েটর, জয় হচ্ছে ব্লগার, কারণ জয় ব্লগ করবে।
আচ্ছা দেখা যাক, আমরাও দেখবো, গাইসও দেখবে, আমিও দেখবো।
আজকে নাকি biplob ছবি উঠবে, এর জন্য দেখতেই পাচ্ছেন নাহিদ ভাই পিক তুলতেছে অনেকদিন পরে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে জয়ের ব্লগটা আমি করে দিচ্ছি, জয় কিন্তু লজ্জা পাচ্ছে এর জন্য।
সবাই সাবস্ক্রাইব করবেন জয় ভাই চ্যানেলে।
আজকে দেখবো জয়কে কে কে সাবস্ক্রাইব করেছেন, আচ্ছা কমেন্ট করবেন দেখি, আমি দেখবো আমি আমাদের সাবস্ক্রাইবার কে কে জয়কে সাবস্ক্রাইব করেছেন। ওকে?
ওকে।
নাহিদ ভাই বেলুনের সেই ভাইরাল ভিডিওটা করতেছে, biplob ক্যামেরাম্যান, আমরাও ছিলাম এই ভিডিওর ভিতরে।
হ্যাঁ অবশ্যই শিখাবো।
আপনারা দেখতেই পাচ্ছেন জয় কিন্তু এখন ডায়লগ দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ আমিও শিখাবো,
আর ক্যামেরাম্যান হচ্ছে নাহিদ ভাই, আর এখানে হচ্ছে biplob আছে, মিজান আছে। যারা যারা আমাদের ভিডিও ভালোবাসেন তারা অবশ্যই জয়ের ব্লগ গুলো দেখবেন।
আমিও শিখাবো। তো আমরা আলাদা আলাদা ভাবে ভিডিও নিতেছি এখন। যেদিন যেই সেই ভাইরাল বেলুন এবং চুইংগাম, এটা দিয়ে আমরা আজকে ভিডিও বানাচ্ছি। এর আগেও নাহিদ ভাই ছাড়ছিল, মানে দুইটা ভিডিও ছাড়ছিল। তো দেখুন নাহিদ ভাই কিভাবে বেলুন ফুলায়।
না দিলে ভুলাবে কেমনে?
ও অনেক সুন্দর। jadni দেখি তুমি কত বড় বেলুন ফুলাইতে পারো, ফুলাও তো। হ্যাঁ ফুলাও। ও সেরা সেরা, দেখেছেন jadni কত বড় বেলুন ফুলাইতে পারে। তো আপনারা সবাই কমেন্ট করুন কে কে বেলুন ফুলাইতে পারেন,
শিখতে চাইলে আমার মেসেজ দিয়েন, বুঝছেন?
আমি একা একাই চেষ্টা করব।
এইভাবে বেলুন ফোলানো শিখতে চাইলে আমার মেসেজ দিয়েন, ঠিক আছে?
তোমাদেরকে দিতে হবে, তোমাদেরকে চিংগাম দিব না।
আর আপনারা কে কে বেলুন ফুলাইতে পারেন অবশ্যই কমেন্টে জানান।
তো গাইস আমরা এখন ওই পাশের ভিডিও শেষ, এখন আমরা মাঠে ভিডিও করবো। তো মাঠে ভিডিও করার জন্য আমরা চলে আইছি, আর দেখতে পাচ্ছেন ওই পাশে মাঠ, ওরা ওইখানে চলে গেছে, আর আমরা এই পাশে। আসলে ফোনটা ঘোরানো কেমন হয়েছে আমি জানি না, জয় একটু মিলে মিলে দিয়ে দিও।
তো আমরা ভিডিও করার জন্য আমাদের স্কুল মাঠে চলে আসছি। এই যে দেখুন স্কুল মাঠে কত পোলাপান। এই যে jadni, এই jadni আসতেছো না কেন? নাহিদ ভাই ক্যামেরা ধরছে আর biplob চেষ্টা করতেছে বেলুন ফুলানোর জন্য। তুমি কি পারবা বেলুন ফুলাইতে?
আমি পারি না ভাই।
পারো না? তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ওয়েদার, আর এখন বিকাল টাইম, সবাই এই সুন্দর ওয়েদারের ভিতরে ফুটবল খেলবে। ওই যে jadni ফুটবল থেকে চলে গেছে ফুটবল খেলতে। তো আস্তে আস্তে প্লেয়াররা সবাই আসতেছে। ও কত সুন্দর শট। তুমি কি ফুটবল খেলা পছন্দ করো? রোনালদো?
তো গাইস আমাদের এই মাঠের ভিডিও অলরেডি শেষ, আর এখানে দেখতে পাচ্ছেন বিকালের ফুটবল খেলা। আর জয় কি ফুটবল খেলবি?
না, ভিডিও আছে আরেকটা, ভিডিও করার পরে যদি সময় থাকে তাহলে অবশ্যই ফুটবল খেলবো।
তো আপনারা আমাদের সাথেই থাকুন আর কি কি করে দেখতে থাকুন।
ওয়েদারটা এত গরম যে নাহিদ ভাই কুলাইতে না পেরে ফ্যান নিয়ে আসে, অনেক গরম।
অনেক গরম আছে, মানে শরীর থেকে মনে হইতেছে যে কি বলে একটা ভাব বের হইতেছে, ভাব, গরম ভাব, মানে আমার উপরে ডিম দিলে ডিম ভালো হয়ে যাবে।
হ্যাঁ ডিম সিদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
কি jadni কেমন গরম?
দেখতেছেনই তো অবস্থা খারাপ একদম, পুরা এনে গেছি।
তো হে গাইস, আমাদের ভিডিও শেষ, এখন বাজে ঠিক 6টা। এখন ভিডিও শেষ করে আমরা কি রিল্যাক্স, এখন কি করবো জানি না এখন কি করবো, তবে আর একটু ঘুরে আসবো বাজার থেকে। মানে আমি তো যাচ্ছি, তোমরা যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওরা মনে হয় খেলবে, বাট আমি এতটা টায়ার্ড, এখন আমাকে রুমে যেতে হবে। তার আগে একটু বাজারে ঘুরে আসি। Let's go.
তো জয়ের প্রথম ব্লগটা যারা যারা দেখলেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং জয়ের দ্বিতীয় নম্বর ব্লগ দেখার জন্য অবশ্যই ওয়েট করবেন।